আসসালামু আলাইকুম। বাংলালিংক নতুন আপডেট, দশ জিবি একশো টাকায়, আবার হচ্ছে বিশ জিবি দুইশো টাকায় এবং তিরিশ জিবি তিনশো টাকায়, মানে আর কি অনেকগুলোই আছে। এইটা যারা এখনও হিট করতে পারেন না তাদেরকে আজকে আমি শেখাবো। তো তার আগে বলে দিতে চাই, যারা আমাদের ফাইভ জি অফার বাই সেল গ্রুপে এড হইতে চান তারা এড হইতে পারেন, আমাকে নক দিতে পারেন। পাঁচশো সাতানব্বই জন মেম্বার আছে, আমাদের এডমিন পাঁচজন আছে। অ্যান্ড হচ্ছে এখানে চব্বিশ ঘন্টাই অন থাকে, অফার কিনতেও পারবেন বেচতেও পারবেন দুটোই। ওকে, আমি ভিডিওতে চলে যাচ্ছি। ফার্স্ট অফ অল আমরা মাই বিএল অ্যাপে চলে যাব নিজেদের। এটা কিন্তু মাই অফার না, সবাই পাবে। ওকে, এখানে যে দেখেন সার্চ বার আছে না, এই যে সার্চ, হ্যাঁ সার্চ বারে চাপ দেব। এখন আমরা এখানে সার্চ করব দশ জিবি, দশ জিবি। ওকে, দশ জিবি দিছি, এই যে দশ জিবি এসে, এইটা না অন্যটা দেখেছি। এই যে দশ জিবি অ্যাপ অনলি দেখেন না, এই যে এটা দশ জিবি অ্যাপ অনলি, এইটা দশ জিবি, হ্যাঁ এইটা, এটা হচ্ছে দেখেন একশো টাকা মাত্র দশ জিবি। এটা আপনি ব্যালেন্সের মাধ্যমে কিনতে পারবেন, আবার হচ্ছে যে আপনি রিচার্জের মাধ্যমে সরাসরি ব্যাংক থেকে রিচার্জের মাধ্যমে করতে পারেন, বিকাশ, নগদ, রকেট, যেইটার মাধ্যমে আপনি যে কোনো মাধ্যমে করতে পারেন, এটা কোনো সমস্যা নেই। আর ব্যালেন্স এর মাধ্যমে করলে একটু ভালো হতো, কারণ আপনারা চল্লিশ পঁয়তাল্লিশ পার্সেন্ট যদি ব্যালেন্স পার্সেন্ট নেন তাহলে এটার দাম কি নেই কত থাকবে, পঁয়ষট্টি বা ষাট টাকা থাকবে। এটা হচ্ছে দশ জিবি। আর বিশ জিবি হচ্ছে বিশ, এই যে বিশ জিবি অ্যাপ অনলি, এইটাতে চাপ দেবেন। তো এইটা দেখেন দুশো টাকা, মোবাইল ব্যালেন্সের মাধ্যমে কিনতে পারবেন, আবার হচ্ছে বিকাশ নগদের মাধ্যমে কিনতে পারবেন দুইশো টাকা। ব্যালেন্সের মাধ্যমে কিনলে আপনি কাস্টমারের নাম্বারটা নাম্বারে দুইশো টাকা রিচার্জ করে দেবেন। ব্যালেন্স পার্সেন্টেজ গ্রুপে তো দশ পার্সেন্ট পাওয়া যায়, আর নিজে যদি আপনি নিতে পারেন তাহলে চল্লিশ পার্সেন্টের মতো নিজে নিতে পারবেন। এইটাও ভিডিও দেওয়া আছে। আচ্ছা, আর হচ্ছে যে তিরিশ জিবি, তিরিশ জিবিটা ডেইলি এক জিবি, হচ্ছে তিরিশ।
আচ্ছা যাই হোক, তিরিশ জিবিটা আমি খুঁজে পাইতেছি না। আচ্ছা বিশ, এইগুলো কিন্তু আপনি গিফট করতে পারবেন না, যেই সিমে আপনি অফারটা কিনবেন সেই সিম মাই জি মাই বিএল অ্যাপ থেকেই এগুলো করতে হইব কাস্টমারের নাম্বারে। মোবাইল ব্যালেন্সের মাধ্যমে কিনলেই আপনার বেশি লাভবান হইতে পারবেন। সেইটাই ছিল এই ট্রিক্স, আশা করি পারবেন এখন।